আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস জক্স সিরাপ। এই জক্স সিরাপটি কাদেরকে দিতে হবে, কেন খাওয়াতে হবে, কিভাবে খাওয়াতে হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। জক্স সিরাপ, জক্স যার জেনেরিক হচ্ছে নিটাজক্সানাইড, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালস বাজারে নিয়ে এসেছে। এটি সাধারণত ছোট বাবুদের বা শিশুদের ডায়রিয়া, আমাশা, পাতলা পায়খানা ইত্যাদির কাজে ব্যবহার করা হয়। জক্স একটি অ্যান্টিপ্যারাসাইট এবং অ্যান্টিভাইরাল ওষুধ যা প্রাথমিকভাবে বিভিন্ন পরজীবী সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি অ্যান্টিপ্রোটোজয়াল ড্রাগ হিসাবে বিকশিত হয়েছে। তারপর থেকে ভাইরাস এবং হেলমিন্থ দ্বারা সৃষ্ট সংক্রমণ সহ বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে কার্যকর বলে প্রমাণিত হয়েছে। টক সিরাপটি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন অবস্থার জন্য ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে এর দ্বারা সৃষ্ট ক্ষুদ্র একটি সংক্রমণ। নিটাজক্সানাইড একটি কার্যকর চিকিৎসার বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। রোটাভাইরাস রোটাভাইরাস অর্থাৎ নিটাজক্সানাইড রোটাভাইরাসের চিকিৎসার জন্য ব্যবহার হয়, যা শিশুদের মধ্যে ডায়রিয়ার একটি সাধারণ কারণ। সেবন বিধি, অর্থাৎ এই সিরাপটি কীভাবে দিতে হবে? এই সিরাপটি শিশুদেরকে প্রতিদিন দুইবার আপনি এই সিরাপটি দিতে পারবেন এবং এই সিরাপটি অবশ্যই পানি গরম করে ঠান্ডা করে এই সিরাপটি তৈরি করে বাচ্চাকে দিতে হবে। গর্ভ অবস্থায়, অর্থাৎ গর্ভ অবস্থা বা দুধ খাওয়ানো মহিলাদের জন্য নিটাজক্সানাইডের নিরাপত্তা সীমিত তথ্য রয়েছে। তাই জক্স সিরাপ গর্ভাবস্থা বা স্তন্যপান করানোর সময় ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধাগুলি ঝুঁকির চেয়ে বেশি হয়। জক্স সিরাপ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলোর উত্তর যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এ পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।